দুধ পান করে, দুধ পান করতে করতে ঘুমায় যায়। কোন সময় মায়ের স্তনখানা এই সন্তানের মুখ থেকে বের হয়ে যায়, এই সন্তান যেমন টের পায় না। আরে এত সহজ করে জানটাকে বের করবি, আমার বান্দা বান্দি যেন টের পায় না, কষ্ট পায় না। আমি আল্লাহ ইয়াসিনের বদল, ইয়াসিনের উসিলায়, ইয়াসিন সূরার বদৌলতে আমি আল্লাহ তার বাপ মার জিন্দেগির গুনাহ মাফ করে তার মরণের কষ্টটা আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। শুধু তাই না, আপনার একটা ছেলে এমবিবিএস ডাক্তার, আরেকটা ছেলে আপনার ইঞ্জিনিয়ার, আরেকটা ছেলে উকিল ব্যারিস্টার, আরেকটা ছেলে জামে আশরাফিয়া এই বাইতুল কোরআনে কোরআন তেলাওয়াত করেছে, কোরআন শরীফের হাফেজ হয়েছে, হক্কানি আলেম হয়েছে। এই মুসলমান, আপনার যখন জানাজার নামাজ পড়ানো আরম্ভ হয়ে যাবে, আমি জানতে চাই ডাক্তার সাহেব জানাজার নামাজের ইমামতি করবে, উকিল ইমামতি করবে, ব্যারিস্টারে ব্যারিস্টারে ইমামতি করবে, না কোরআনে হাফেজে ইমামতি করবে? আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াইবার জন্য যখন সামনে হাজির হয়ে যাবে, আল্লাহু আকবার বলে জানাজা শুরু করে দিবে। সন্তানের চোখের পানি গিয়ে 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 গাল বেয়ে বেয়ে ঝর্ণার মতো পড়তে থাকবে। এই মুসলমান, আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, পর্দানিশীন আমার মায়েরা, আপনার সন্তান যদি আপনার জানাজার নামাজ পড়ায়, আপনার সন্তান জানাজার নামাজ আরম্ভ করবে, ওই দিক দিয়া সন্তানের চোখের পানিগুলো দরদর করে গাল বেয়ে বেয়ে পড়বে। আপনার সন্তান যদি আপনার কবরের সামনে দাঁড়ায় যায়, আপনি মৃত্যুর পরে সন্তান যদি আপনার কবরের সামনে দাঁড়াইয়া হাত তুলে আপনার জন্য দোয়া করে, ইয়াসিন সূরা তেলাওয়াত করে, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, কান্নাকাটি করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ ফেরেশতা, এই বাচ্চাটা কান্দে কেন? এ ফেরেশতা, এই বাচ্চাটা কেন কান্দে তোমরা বলো। আমার ফেরেশতারা ডেকে ডেকে বলি, ও আল্লাহ, বাবার লাশ সামনে, বাবার কবরের সামনে দাঁড়িয়ে গেছে, রব্বুল আলামিন মায়ের লাশের সামনে দাঁড়াইছে, মায়ের কবরের সামনে দাঁড়ায় গেছে, মায়ের পিছনের কথা মনে হয়ে গেছে, আল্লাহ তাআলা বাবার বাবার পিছনের কথা মনে হয়ে গেছে, সন্তান বাবার স্মৃতি মনে করতেছে, চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। কি কথা? সন্তানের মনে হয়ে গেছে আমার এই বাবা সারাদিন রিক্সা চালাইতো, রব্বুল আলামিন, আমার এই বাবা সারাদিন ভ্যান চালাইতো, অটো চালাইতো। আমার এই বাবা সারাদিন মানুষের জমিনে কাজ করত, মানুষের মেইলে চাকরি করত। আল্লাহ, আমার বাবা সারাদিন পরিশ্রম করে বাড়িতে আসলে আমি তাকে দেখতাম আমার আব্বার ঘামগুলো গাল বেয়ে বেয়ে পড়তেছে। আয় আল্লাহ, আমি আব্বাকে আব্বা বলে ডাক দিলে আমার আব্বা ঘাম শুকাইবার কথা মনে রাখতো না। আমার আব্বা আমার টান দিয়ে কুলে লইয়া আমার আব্বা আমার গালে চুমা দিত, আমার দোকানে নিয়ে কত মজার খাবার কিনে দিত। আজকে আমার আব্বা লাশ হয়ে আমার সামনে শুয়ে আছেন, আমি জানাজার নামাজ পড়াইতেছি। আল্লাহ, আমার জনম দুঃখিনী মা আমাকে এক মাস না দুই মাস না, আল্লাহ দশটি মাস পর্যন্ত আমাকে পেটে ধারণ করেছেন। আমার মা আমাকে পেটে ধারণ করে ঠিক মতো খানা খাইতে পারে নাই, আল্লাহ রাত্রি বেলায় ঘুমাইতে পারে নাই। আমি আমার মায়ের কলিজায় কত আঘাত দিয়েছি, আমি আমার মায়ের কলিজায় কত লাথি মারছি। রব্বুল আলামিন, আমি যখন দুনিয়াতে আসছি আমার পায়ের আঘাত আমার মায়ের কলিজায় যখন লাগছে, আমার মা অজ্ঞান হইয়া জমিনে পড়ে গেছে। গরু কুরবানি করলে যেমন রক্ত, আমার মায়ের পেটের এমন রক্ত দিয়া ঘরের মাটি লাল হয়ে গেছে। আল্লাহ, আমার মার পেটের রক্ত দিয়া হাসপাতাল লাল হয়ে গেছে। রব্বুল আলামিন, আমার মা আমাকে কয়েক বছর পর্যন্ত আমার মা আমার প্রস্রাব পায়খানাগুলো পরিষ্কার করেছে। আল্লাহ কোনদিন রাগ হইয়া আমাকে ফেলে দেয় নাই। রব্বুল আলামিন, ওই জনম দুঃখিনী মা আল্লাহ আমার জানাজা পড়াইবার জন্য আমি দাঁড়াই গেছি, আমার সামনে আমার মায়ের লাশ কানা আছে, আমার সামনে আমার বাবার লাশ কানা আছে। আল্লাহ, আমি আমার বাপ মার কবরের সামনে দাঁড়াইয়া আমি আমার বাবার জন্য কান্দি। আল্লাহ, আমার বাবারে তুমি মাফ করে দাও, আল্লাহ আমার মারে তুমি মাফ করে দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আমার আব্বা আমার আম্মা আমাকে যেমন মায়া করেছে আমার ছোটবেলায়, আমার বাবা আল্লাহ ঈদের সময় আমাকে নতুন জামা বানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ঈদের সময় আমার আব্বা আমাকে নতুন জুতা কিনে দিয়েছে। আমার আব্বা গরিব মানুষ ছিল, নিজে ছিঁড়া জামা দিয়ে ঈদ করেছে, নিজে পুরাতন জুতা দিয়ে ঈদ করেছে। আল্লাহ তাআলা আমার আব্বা আমাকে ঈদের সময় নতুন জামা বানিয়ে দিয়েছে।
আল্লাহ, আমার মাকে আমি দুনিয়াতে কষ্ট দিয়েছি, আমার মাকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না, আমার আব্বারে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না। আমার ভাইরা, আপনার সন্তান জামিয়া আশরাফিয়া এই বাইতুল কোরআন মাদ্রাসা হেফজখানার ছাত্র, নুরানি বিভাগের ছাত্র, আপনার সন্তান হক্কানি আলেম হয়ে গেছে, কোরআনে হাফেজ হয়ে গেছে। আপনার মৃত্যুর পরে যদি আপনার সন্তান আপনার জানাজা পড়ায় আর কান্দে, আপনার কবরের সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করে, আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, রে বান্দা, তোমার তোমার সন্তান যখন তোমার জন্য চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না আরম্ভ করে দেয়, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে সন্তানের দোয়া কবুল করে বাপ মার জিন্দেগির গুনাহ মাফ করে বাপ মার কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আমি জানতে চাই দুনিয়ার জমিনে আমরা কোরআনের পক্ষে না বিরুদ্ধে? আর জোরে বলেন, কোরআনের পক্ষে না বিরুদ্ধে? কোরআনের পক্ষে যারা দুনিয়াতে থাকবে, আপনি মৃত্যুর পরে কোরআন শরীফ আপনার কবরে গিয়ে হাজির হয়ে যাবে। ডেকে ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি ঘুমাও, আমি কোরআন তোমার কবরে হাজির হয়ে গেছি। রে বান্দা, দুনিয়াতে আমি কোরআনকে তুমি মায়া করেছ, আমি কোরআনকে মহব্বত করেছ। রে বান্দা, আমি কোরআনকে তুমি চুমা দিয়েছ, আমি কোরআনের ছাত্র যারা এদেরকে খাবার দিয়েছ, আমি কোরআনের ছাত্র যারা এদেরকে লেখাপড়া করার ব্যবস্থা করে দিয়েছ। এ আল্লাহর বান্দা, আজকে অন্ধকার কবরে তুমি ঘুমাইবা, আমি কোরআন তোমাকে পাহারা দিব কিয়ামত পর্যন্ত। কিয়ামতের কঠিন ময়দানে কোরআন শরীফ সুপারিশ আরম্ভ করে দিবে। যতক্ষণ পর্যন্ত নাজাতের ফয়সালা হবে না অতক্ষণ পর্যন্ত কোরআন আপনাকে ছাড়বে না, আপনাকে জান্নাতে পৌঁছাইবার পর্যন্ত কোরআন সুপারিশ করা বন্ধ করবে না। সুবহানাল্লাহ। আমরা জানতে চাই কোরআনের পক্ষে আছি না বিরুদ্ধে বিরুদ্ধে আছি? মুসলমান, বাংলার জমিন কোরআনের জমিন হয়ে যাক, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মানুষের মধ্যে কোরআন কোরআন প্রতিষ্ঠা হয়ে যাক, এটা আমরা চাই কি চাই না? কোরআন শরীফ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হয়, বাংলাদেশে দুর্নীতি থাকবে না, বাংলাদেশের টাকা হে মুসলমান আমেরিকা পাচার হবে না, বাংলাদেশের টাকা কানাডা পাচার হবে না, বাংলাদেশ হে মুসলমান সিঙ্গাপুর হয়ে যাবে কয়েকদিনের ভিতরে। জোরে বলেন ঠিক কিনা? আমি জানতেছি আপনারা কোরআনের পক্ষে না বিরুদ্ধে? কোরআন শরীফ কত পারা? সবাই বলেন কত পারা কোরআন?
আজকের এই মাহফিলের ভিতরে এমন কোন ভাই আছেননি, হুজুর কোরআন শরীফ তিরিশ পারা, হুজুর আমার মা নাই অথবা বাবা নাই, দুইজন নাই অথবা একজন নাই, হুজুর আমি আমার আব্বা আম্মার নামে এই জামে আশরাফিয়ার ছাত্রদের কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমি কোরআন তিরিশ পারা, আমি তিরিশটি হাজার টাকা মাদ্রাসায় দিয়ে দিব, এমন একটা ভাই আমি চাই। কে আছে? তিরিশ পারা কোরআন একজন ভাই আছেন, হুজুর কোরআন শরীফ তিরিশ পারা, আমি তিরিশটি হাজার টাকা, আমি আমার বাবার নামে পনেরো হাজার, আমি আমার মায়ের নামে পনেরো হাজার, হুজুর আমি আমার আব্বা আম্মার নামে এই মাদ্রাসার এতিম অসহায় যারা ছাত্র আছে এদের খাবারের জন্য, এদের কোরআন শিক্ষার জন্য আমি তিরিশটি হাজার টাকা কোরআন শরীফ তিরিশ পারা, এই তিরিশ হাজার টাকা এই মাদ্রাসার জন্য আপনি জমা দিবেন, এমন কে আছেন? তিরিশ হাজার টাকা আমি চাইলাম, আসেননি একটা ভাই?